আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক শেয়ার করে কমেন্টস করবেন, লাইক শেয়ার করবেন। আমি আপনাদের কাছে এটা আশা করি। দর্শক, এই পর্যায়ে আমার রান্না শেষ। এটা এখন দম খাওয়ানোর জন্য রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। তাহলে আপনারা ভালো থাকুন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সবজি খিচুড়ি। তাতে যা যা লাগবে, চার পাঁচ রকমের সবজি নিয়েছি। তাতে আছে আলু, কলা, দুই রকমের কুমড়া, পটল, পুঁই শাক, মসুরের ডালের সাথে চাল ধুয়ে নিয়েছি, কিছুটা বুটের ডালও দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে তেল দিয়ে নিলাম কড়াইতে, গোলমরিচ, দু তিনটা লং। এই যে পেঁয়াজটা অনেকটা হয়ে এসেছে। এখন একটু বাটা মশলা, বাটা মশলা এতে আছে কাঁচামরিচ, রসুন, শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরে বাটা, হলুদ গুঁড়ো। মশলাটা কষানো শেষ। এখন দেব সবজি, ঢেলে দিলাম সবজি।
সবজিটা কষানোর জন্য সামান্য একটু পানি দেব, মশলা ধোয়া পানি। দর্শক, এর মধ্যে দিব কয়টা পুঁই পাতা। এখন পুঁই শাকের সিজন, দিলে সুন্দর হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেই। দর্শক, সবজিটা আমার হয়ে গেছে। এখন এটা উঠিয়ে নিব, নিয়ে এটাতেই আবার চাউল কিছুক্ষণ ভেজে নিব, নিয়ে আবার মিক্স করব, তারপরে পানি দিব। তাহলে উঠাই নাই আমি একটা পাত্রে। দর্শক, আবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম, চালটা ভাজবো বলে। তাহলে সেখানে জিরা ফোড়ন, এটা দাঁতের নিচে পড়লে অনেক ভালো লাগবে, ভাজা জিরা তো, যেহেতু সবজি। এখন চালটা দিয়ে দেব। মসুরের ডাল আর চাল একসঙ্গে ভেজে ধুয়ে রেখেছিলাম সুন্দর করে পরিষ্কার করে। এখন অল্প সময় ভেজে নেব। আলাদা চুলায় গরম পানি দিয়েছি, এরপর ঢেলে দেবো এখানে। তো লাগবে ঠিক সেম সেম ওর মধ্যে যা দিছি ভাজিতে সবজিতে সব কিছুই দিব, কিন্তু অল্প অল্প, পরিমাণে কম। এরপর দিব আর একটু হলুদ গুঁড়া, এরপর দিব আবার জিরে গুঁড়া, এরপর দিব লবণ স্বাদ মতো। একটু ভেজে নেই, বেশি ভাজতে হবে না দর্শক, সামান্য একটু ভাজবো। এরপর দিব গরম পানি, তারপর সবজিগুলা।
দর্শকের মধ্যে দিচ্ছি এখন ফোটানো পানি। দর্শক দেখুন কোন অবস্থাতে সবজি দিতে হবে। সবজি দেওয়ার টাইম হয়ে গেছে, এখনই দিয়ে দিলাম সবজিগুলা। এখন দেবো একটু মশলার গুঁড়া, মানে গরম মশলার ভেজে গুঁড়ো করে রেখেছি, ওটা দিয়ে দেব। ব্যাস, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দর্শক কি যে সুগন্ধ বের হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে। আপনারাও রান্না করে খাবেন এভাবে। দর্শক বুটের ডালটা আমি একটা সিটি মেরে নিয়েছি, যার জন্য এটা এই পর্যায়ে দেওয়ার জন্য ঠিক আছে, আরো আগে দিলে গলে যেত। দেখতে পাচ্ছেন এভাবে ছড়িয়ে দিব, দিয়ে নিচ উপর করলে মিশে যাবে। প্রথমে দিলাম চাউলের সাথে মসুরের ডাল, দেখেন নেড়ে চেড়ে চুলায় দশ মিনিটের জন্য দম খাওয়ার খাওয়াতে হবে। দম খাওয়ানোর পর পারফেক্টভাবে একদম ঝরঝরা খিচুড়ি হয়ে যাবে। এটা সবজি খিচুড়ি একটু নরম নরমই খায় কেউ, কিন্তু আমারটা ঝরঝরা হবে।
দুই রকমই খাওয়া যায়, কোনো সমস্যা নাই। দেখুন দর্শক, আমার রান্না এই পর্যায়ে শেষ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক শেয়ার করে কমেন্টস করবেন, লাইক শেয়ার করবেন। আমি আপনাদের কাছে এটা আশা করি। দর্শক, এই পর্যায়ে আমার রান্না শেষ। এটা এখন দম খাওয়ানোর জন্য রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। তাহলে আপনারা ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।